শুভ আছে তুমি মারিয়া মারিয়া উনি তো 60 প্লাস আপনি কি মশাই কোচি সোচা চাল কুমড়ো তপাত বোঝেন না চোখের সামনে দেখছেন আনন্দ প্লাস আর বলছেন 60 প্লাস 60 প্লাস এর সঙ্গে কারো বিয়ে হয় বিয়ে জি টং এমন ভাব করছেন কেন এই ব্যাপারটা আপনাদের ফ্যামিলিতে আগে কেউ কোনোদিন করিনি এই প্রথম শুনছে কাল আপনার ছেলে হঠাৎ ওকে এসে বলল আমায় বিয়ে করবে কাঁচা ঘাট হেরে গেল আমার ছেলে হ্যাঁ শুভ শুনুন বাড়িতে থেকে অশান্তি হচ্ছে আমি আপনার ছেলের বউকে নিয়ে এসেছি এবার আপনি ঠিক করুন বাড়িতে তুলবেন না ফেলবেন আর আমাদের কিচ্ছু করতে হবে না এবারে এরকমই একটা বৌ খুঁজছিলাম আমার ছেলের জন্য সাক্ষাৎ মানুষ কি এসো এসো দেখো সুমার বউ এসেছে এসো বৌমা এসো এস জিজি টং কেউ কম যায় না ছেলে বলতা হলে বাপটা ভিন রুল বাড়ির সামনে এত ভিড় কেন মনে হচ্ছে তোর বাবা তোর বিয়ের জন্য মেয়েদের বাবা মাদের ডেকে ইন্টারভিউ নিচ্ছে কি বলবো বল দেখতে খালি প্রতিমা এরা দুজন এখানে কি করছে

কিন্তু আমার বাবাকে নিয়ে না ভীষণ ভয় বাবা যদি না মানে আরে কিছু চিন্তা করো না বাড়িতে গিয়ে আমি তোমার বাবার সঙ্গে কথা বলবো আঙ্কেল আঙ্কেল শ্বশুর মশাই না বাবা বাবা বলো বাবা বৌমা খুব জমেগা রং জব মিলেঙ্গে হাম তুম অর ও এন্ড ইউ গো দিদি